ভালো করে চেনার আগে ভালো লাগে সকলকে। এরা এই সংলাপটা আমাকে পড়তে দিয়ে কি বোঝাতে চাইছে? শুভ মামা তো বলেছিল এই হাউসটা খুব ভালো। এই হাউসের ডিরেক্টর আর প্রডিউসার বাকি পাঁচজনের থেকে আলাদা। এদের দেখে তো মন্দ বলে মনে হয় না। তাহলে এরা?
কি কিছু ভাবছো?
না না স্যার, কিছু না।
আচ্ছা তিতলি, আমরা কিন্তু ভাইজাগ যাচ্ছি লোকেশন দেখতে, ওইখানে না তোমাকেও থাকতে হবে আমাদের সাথে, কিছু বুঝলে?
নিশ্চয়ই যাবে স্যার, কেন যাবে না, একটা ব্রেক পাবে বলে কথা।
অফকোর্স, ওকে যেতেই হবে।
যেতেই যাবে, যাবে যাবে, নিশ্চয়ই যাবে।
যাবে তো?
স্যার লোকেশন দেখতে? তাহলে আমি যাব কেন স্যার? স্যার আমি তো অভিনেত্রী, তাহলে আমি লোকেশন দেখতে যাব কেন?
হ্যাঁ রে হ্যাঁ, এই হয় না বাত। তোমার পেছনে উনি কোটি কোটি টাকা ইনভেস্ট করবে, তো তোমাকে তো ইমপ্রেস করতেই হবে।
আরে ভেরি সিম্পল তিতলি, তুমিও আমায় দেখবে আর আমিও তোমায় দেখবো।
তিতলি, this industry, industry বুঝেছো? কিছু দিলে কিছু পেতে হয়। কি স্যার?
100% correct.
কি হলো মামনি?
Any problem?
না না।
Any problem?
মামনি, তুমি কি এই ডায়লগটার মানে বুঝেছো?
কি হলো, উত্তর দাও।
মামনি, তুমি কি এই কথাগুলোর মানে বুঝতে পেরেছো? বলো, তুমি এই কথাগুলোর মানে বুঝতে পেরেছো? মামনি, এদিকে দেখো। কি হলো মামনি, তুমি কি আমাদের দেখে ভয় পাচ্ছ?
ভয় পেও না।
তোমার শুভ মামা ভুল জায়গায় পাঠায়নি, আমাদের এখানে তোমার কোনো ভয় নেই। মামনি, আমাদের এই প্রোডাকশন হাউসে তোমার ভয় পাওয়ার কিচ্ছু নেই। ফিল্মের সবাই খারাপ নয়, এখানে ভালো খারাপ বহু মানুষ আছে, তাদের মধ্য থেকে ঠিক মানুষ চিনে নিতে হয়। ভয় পেয়েছে।
ইয়েস।
মামনি, তুমি কি এই ডায়ালগের মানে বুঝেছো?
না মানে আমি কিছু না জেনে কত কিছুই না আপনাদের ভেবে নিয়েছি।
মামনি, এই ইন্ডাস্ট্রির সবাই খারাপ নয় মা, তুমি আমার মেয়ের মতো।
হ্যাঁ,
মিস্টার বসু ভীষণ ভালো মানুষ, তুমি খুব পবিত্র জায়গায় এসেছো।
আপনাদের সম্পর্কে আমি না জেনে কত কিছুই ভেবে নিয়েছি। আপনাদের অফিসে অডিশন দিতে এসেছি, আর অফিসে ঢুকেই অবাক হলাম। আপনারা দুজন আমার দিকে এমনভাবে তাকিয়ে রয়েছেন, আমি অবাক হলাম। আসবো?
এসো।
কাম।
এরা দুজন আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন এরা আমাকে কনে দেখতে এসেছে। কি জানি বাবা কি হবে। নিজেকে শক্ত রাখতে হবে। বিকুল তিতলি, বিকুল।
হ্যাঁ, বাহ ভালো। হ্যাঁ শোনো মিস্টার বোস, হ্যাঁ এই হচ্ছে আমাদের মেন লিডিংয়ের জন্য আমি ওকে অডিশনের জন্য ডেকেছি, আপনি আবার দেখে নিন।
Very good.
আচ্ছা, এই নিয়ে আছেন আমাদের প্রডিউসার মিস্টার বোস.
নমস্কার sir.
Very good, very good. তাহলে আপনি অ্যাক্টিংটা দেখে নিন।
Okay sir. আচ্ছা তিতলি, তুমি বলো তো কেন অভিনয় করতে এসছো? তোমার অভিনয় করার ইচ্ছেটা কেন জাগলো বলো?
আসলে আমি হিরোইন হতে চাই। আসলে এটা আমার অনেক দিনেরই স্বপ্ন, আমি হিরোইন হব। শখও বলতে পারেন, আমার মা বাবারও ইচ্ছে।
Good, very good.
Good answer. বাহ, ভেরি গুড। আচ্ছা তিতলি, ধরো আমি তোমাকে হিরোইন সিলেক্ট করলাম, কিন্তু তাতে আমাদের বেনিফিটটা কি?
না মানে স্যার, আমি কথাটার মানে ঠিক বুঝলাম না।
ঠিক আছে, আচ্ছা বেশ, আমি তোমার ডিটেলসটা বুঝিয়ে দিচ্ছি। তুমি এর আগে কখনো কোনো প্রডিউসারের কাছে বা কোনো ডিরেক্টর হাউস বা কোনো অভিনয় করেছো? এগুলো ফেস করেছো কখনো? আমাদের ইন্ডাস্ট্রি সম্বন্ধে কোনো ধারণা আছে?
এদের মোটিভটা ঠিক বুঝে উঠতে পারছি না। না মানে এইরকম কোনো অভিজ্ঞতা আমার নেই স্যার।
স্যার তার মানে হচ্ছে আমাদের একটু বেশ ওই শিখিয়ে পড়িয়ে নিতে হবে, right?
Right right. Okay Titli, relax, come on.
Sir আমি পারবো তো? আমি পারবো তো স্যার?
আরে পারবে না মানে? আলবাত পারবে, আমি তো আছি, ভাবছো কেন? কোনো টেনশন নেই, কোনো টেনশন।
এই হাউসে বোধ হয় আমার আর কাজ করা হবে না। এরা আসলে কাজটা করতে চাইছে না অন্য কোনো ফন্দি আঁটছে বুঝতে পারছি না। এদের ফাঁদ থেকে আমাকে বেরোতেই হবে। এদের কথাবার্তায় অনেক অসঙ্গতি দেখছি। কিন্তু শুভ মামা তো বলেছিল এরা খুব ভালো লোক।
দেখলেন তো কি হলো? তিতলি কি সত্যি ওদের ফাঁদ থেকে বেরোতে পারবে? তিতলির শেষমেশ কি হবে? নানা প্রশ্ন। এরপর কি হলো? সত্যি কি তিতলি ওদের হাত থেকে বাঁচতে পারবে? সত্যি কি তিতলি অভিনয়ের সুযোগ পাবে? ভালো করে ভেবে দেখুন তো, ওই দুজন ভদ্রলোক ওরা কি সৎ নাকি ছল চাতুরে? দেখতে হলে চোখ রাখুন। পুরো সত্য জানতে হলে, কি হলো দেখতে হলে, জানতে হলে অবশ্যই দেখুন ওঠো জাগো নিজেকে নিয়ে ভাবো।